বর্তমানে Xiaomi ফোনের বাজার কিন্তু বেশ একটা বড়সড়। তো আপনারা অনেকেই Xiaomi phone কিনছেন, অনেকেই ব্যবহার করতেছেন, অনেকের কেনার ইচ্ছাও আছে বা আপনারা প্ল্যানও করতেছেন যে না mi এর এই ফোনটা নিব। তো তার আগে যদি জানা যেত যে ফোনটা কেমন, লংজিভিটির ক্ষেত্রে কেমন, এর ক্যামেরা পারফরমেন্স কেমন, বা আসলে এই কোম্পানির ফোনগুলো কতটা লংজিভিটি পারফরমেন্স করে থাকে, তা সবকিছু জানা যেত অবশ্যই ভালো হতো না। তো এই সব কিছুই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে আমার হচ্ছে ৮ বছরের mi phone ব্যবহারের এক্সপিরিয়েন্স, তা সবকিছুই থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখলে আপনি নিঃসন্দেহে বুঝতে পারবেন যে না mi কোম্পানির ফোনগুলো আসলে কেমন, Xiaomi, Redmi এই ফোনগুলো আসলে কেমন, কতটা ভালো পারফরমেন্স দেয়, ক্যামেরার দিক দিয়ে কেমন, তা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু কোনো কোম্পানির প্রমোশনাল ভিডিও না, এটা হচ্ছে একদম একজন খাঁটি ইউজার রিভিউ। তো পুরো ভিডিও জুড়েই থাকছে Xiaomi ফোনের ভালো এবং খারাপ দিকগুলো। আপনারা এটা দেখলে আপনারা নিঃসন্দেহে বুঝতে পারবেন বা নিঃসন্দেহে আপনারা ডিসাইড করতে পারবেন যে না mi কোম্পানির ফোনগুলোকে আপনাদের ব্যবহার করা উচিত নাকি না অন্য কোনো কোম্পানির ফোনতে শিফট হওয়া উচিত। Mi ফোনগুলো বাজেটের ভিতরে বা মিড রেঞ্জের ভিতরে দারুণ স্পেসিফিকেশন দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে Samsung বা ভালো ভালো কোম্পানির ফোনগুলোর চাইতে একই দামে ভালো র্যাম, ভালো রোম বা হাই প্রসেসরও দিয়ে থাকে। এর জন্য কিন্তু Xiaomi ফোনটা আমাদের কাছে হচ্ছে ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি। আমরা হচ্ছে অ্যাভেলেবেল, মানে পুরো মার্কেটে কিন্তু এর অনেক বড় একটা বাজার রয়েছে। আর আপডেটের ক্ষেত্রে MIUI আপডেটগুলো, সফটওয়্যার আপডেটগুলো খুবই সুন্দর মতো আসে, খুবই ভালো মতো পাওয়া যায়। আমি হচ্ছে 3 বছরের উপরে এটা ব্যবহার করছি Xiaomiর একটা ফোন, আমি এখনও ঠিকঠাক মতো সুন্দর মতো আপডেটগুলো পাচ্ছি। অ্যাপ ইউজ আর গেমিং পারফরমেন্সের দিক দিয়ে দেখতে গেলে মোটামুটি ভালো একটা পারফরমেন্স দেয়, গেমিং পারফরমেন্সও খুব ভালো। দেখা যায় যে 20,000 টাকার ভিতরে একটা ফোন কিনলেও ফ্রি ফায়ার, পাবজি কিন্তু খুব সুন্দর মতো খেলা যায়। এইটা একদম রিয়েল ইউজার এক্সপিরিয়েন্স আমাদের আছে। আর ব্যাটারির কথা বলতে গেলে 4000 থেকে 6000 mAh এর মধ্যে ব্যাটারি থাকে, আর ব্যাটারি ব্যাকআপও খুব ভালো পাওয়া যায়, পাশাপাশি ফাস্ট চার্জিং থাকে, তো পুরাটাই হেল্পফুল আর কি। এই সব কিছুই ছিল সৌজন্যতা। এখন আসি আসল রিভিউতে। আমার হাতের এই mi 11 Lite ফোনটা আমি ব্যবহার করছি প্রায় 3.5 বছর হয়ে গেছে, আমার নিউ কিনা ছিল। আর এই যে Redmi Note 8, এটা ব্যবহার করছি প্রায় 5 বছর। মানে ফোনটা যখন নতুন বের হয়েছে আমি হচ্ছে তখনই কিনছিলাম, খুবই ভাইরাল একটা ফোন ছিল। তো ব্যবহার এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে Redmi Note 8 আমার ওই ফোনটা ব্যবহার করা হয়েছিল 1.5 বছরের মতো। তো তার ভিতরে আমি কোনো খারাপ কিছু দেখিনি। আমি যেহেতু প্রচুর গেমিং করতাম, মোটামুটি ভালোই ছিল, ব্যাটারি ব্যাকআপ সব কিছুর দিক দিয়ে স্মুথলি গেমিং করা যেত। তবে ওইটার চেয়ে ভালো এক্সপিরিয়েন্স আমি বলতে পারবো mi 11 Lite 5G। তো এই ফোনটা আমি ব্যবহার করছি 3.5 বছর যাবৎ। আমি Samsung নেওয়ার আগ পর্যন্ত আমার যাবতীয় কাজ, সব কাজ এটাতেও হতো। এখনও আমার এডিটিংয়ের কিছু কিছু ছোট ছোট কাজ এটাতে করা হয়। তো Xiaomi ফোনের দিক দিয়ে দেখতে গেলে আনঅফিসিয়ালি নিয়েছিলাম হচ্ছে 27,000 টাকা দিয়ে। ওই হিসাবে ভালো পারফরমেন্স, ভালো স্মুথ পারফরমেন্স সব কিছু ঠিকঠাক ছিল, ক্যামেরা পারফরমেন্সও খুবই ভালো ছিল। তবে এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে আমরা যদি iPhone ব্যবহার করি বা Samsung আমরা যারা ব্যবহার করি, আমরা জানি আমরা iPhone used নেই। এখনও অনেকে আছে iPhone 11 নিতেছে, ক্যামেরাতে সন্তুষ্ট। Samsung S20 ultra নিতেছে, S21 নিতেছে, ক্যামেরাতে সন্তুষ্ট। ইভেন একটা ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছিলাম আমরা, উনি হচ্ছে S10 plus use করে, 7 বছর আগের একটা সেট, তাও ক্যামেরায় সন্তুষ্ট। আমি রিকোয়েস্ট করে ওনার হাত থেকে ফোনটা নিয়ে ভিডিও করে দেখলাম, ভিডিও কোয়ালিটি এখনও ভালো আছে, মোটামুটি অতটা স্ট্রিম লেভেলের না, বাট ফটো ক্যামেরাটা একটু খারাপ হয়ে গেছে। আপনারা যদি iPhone বা Samsung মতো ফোনগুলো ইউজ করেন, এগুলো হয় কি লংজিভিটির ক্ষেত্রে 2-3 বছর পরে বা 4 বছর পরেও দেখা যায় যে ক্যামেরা পারফরমেন্স, ফোনের পারফরমেন্স অত একটা ড্রপ করে না। আচ্ছা, এই Xiaomi সেটের ক্ষেত্রে আমি একটা সত্যি কথা বলি, আপনি যখন প্রথম কিনবেন একটা 30,000 টাকা বা একটা 20,000 টাকা দিয়ে আপনি যখন প্রথম একটা সেট কিনবেন, ধরেন আপনার পাশের একটা বন্ধুই ও হচ্ছে Samsung কিনছে 30,000 টাকা দিয়ে, আপনি Xiaomi কিনছেন 30,000 টাকা দিয়ে, আপনি দেখবেন ওর থেকে আপনার পারফরমেন্স এত ভালো, টাচ স্ক্রিনগুলো বা এত স্মুথলি কাজ করতেছে, মাথায় নষ্ট। আর ওরটা দেখবেন হচ্ছে এভারেজ পারফরমেন্স, ক্যামেরাও আপনারটা দেখবেন অনেক ঝকঝকা, ওরটা দেখবেন এভারেজ পারফরমেন্স। কিন্তু 6 মাস যাওয়ার পর, এটা কিন্তু Xiaomi সেটের সত্যি একটা কথা, আমি টানা 3টা সেট চালাইছি, ভালো সেট অনেকদিন যাবত ধরে, 6 মাস যাওয়ার পর দেখবেন ওর পারফরমেন্স স্টিল ওইরকমই আছে, Xiaomi সেটের পারফরমেন্স অনেকটা ড্রপ হয়ে গেছে। 1 বছর যাওয়ার পর দেখবেন যে 30,000 টাকা যেহেতু একটা সেট র্যাগিং শুরু হয়েছে, ক্যামেরা এতটা বাদ হয়ে গেছে ব্যবহার করার মতোই না। আমি ভাই নিজে ব্যবহার করে অতিষ্ঠ, মানে ক্যামেরা পারফরমেন্স এত ভালো ছিল, একদম পানির মতো স্মুথ ছিল। এখন ভাই যেই ক্যামেরা মানে পাতে দেওয়ার মতো না, একদম ব্যবহার করার মতোই না। তো এখন ফোনটা ব্যবহার ক্ষেত্রে দেখা যায় যে ল্যাগিংটাও খুব চোখে পড়তেছে, অনেকটা বেশি ল্যাগিং করে। আর চার্জিং এর ক্ষেত্রে একটা ব্যাপার হলো, 33 ওয়াটের ফাস্ট চার্জিং ছিল, দেখা গেল যে 1 বছর পর থেকেই ওই ফাস্ট চার্জিংটার আগের মতো কাজ করে না, চার্জিংটা হচ্ছে স্লো হয়ে যায়। তবে ব্যাটারিটা এখনো কিচ্ছু চেঞ্জ করতে হয় না, এই দিকটা দিয়ে হচ্ছে এখনো ভালো আছে যে এখনো কিচ্ছু চেঞ্জ করতে হয় না। যদিও আমি খুব যত্ন সহকারে ফোন চালাই, তো আমার ব্যাটারিও এখনো কিচ্ছু চেঞ্জ করতে হয় না, জাস্ট ব্যাকসেলটা একটু ফাইটে গেছিলো, ওইটা চেঞ্জ হয়েছে, ফিজিক্যাল ড্যামেজ আমার ফল্ট। রেগুলার ইউজের ক্ষেত্রেও পারফরমেন্স অনেকটা ড্রপ করছে, এখন হচ্ছে ফোনটা স্লো হয়ে যায়, বাট প্রথমে এতটা ফাস্ট কাজ করতো। একটা Samsung বা একটা iPhone এর ক্ষেত্রে দেখা যায় আমরা 2-3 বছর ইউজ একটা সেটও আমরা কিনতে পারি, বাট চাইনিজ সেটগুলোর ক্ষেত্রে এরকম হয় না। প্রথম অবস্থায় পারফরমেন্স অনেক হাই থাকলেও কিছুদিন পরেই কিন্তু পারফরমেন্স ড্রপ করে। তো আসলে mi ফোনগুলো কারা কিনবেন? যারা হচ্ছে একদম নতুন ইউজার বা বাজেট 10 থেকে 20 হাজার টাকার মধ্যে, আমি বলবো আপনারা mi সেটগুলো কিনেন, আপনারা Xiaomi সেটগুলো কিনেন। এই বাজেটে ভালো কোনো কোম্পানির ভালো তেমন একটা ফোন পাওয়া যায় না। আর Xiaomi সেটের ডিজাইন কোয়ালিটি অনেক ভালো লাগে, যদিও প্লাস্টিক প্লাস্টিক মনে হয়, প্রসেসর টোসেসর সব কিছু মিলে আপনি একটু গেমিং টেমিং বা রেগুলার একটু চালায় মজা পাবেন। বাট যারা একটু প্রফেশনাল বা একটু ভালো কিছু চান যে দীর্ঘদিন ব্যবহার করবো, 3-4 বছর ব্যবহার করব, এরকম চাইলে অবশ্যই Samsung বা iPhone এরকম দিকে যাবেন আপনারা। এই কোম্পানিগুলো হচ্ছে খুবই ভালো, বিশেষ করে iPhone এ অ্যান্ড্রয়েডের মজাটা থাকে না। আর আপনি 30,000 টাকায় চাইলেও একটা iPhone নিতে পারবেন না, দেখা যাবে যে 11 নিতে হবে অনেক আগের সেট, বাট Samsung অনেক মডেল আছে, আপনারা এই দামে পেয়ে যাবেন আর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আসলে Samsung কথা বললে অনেকে বলবে যে না Samsung দালালি করি, বা ভালোটাকে ভালো বলতে হবে।